ভূত বা প্রেতাত্মার গল্প সারা পৃথিবী জুড়েই বিপুলভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তেমনি ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গোয়াতে সবচেয়ে বেশি যে ভূতকে নিয়ে চর্চা হয় তার নাম হচ্ছে দেবচর। কনকানি ভাষায় দেবচর কথাটির আক্ষরিক অর্থ হলো যে দেবতার পথে চলে গেছে। সাধারণত দেবচরদের ভালো আত্মা হিসেবেই বিবেচনা করা হয়, যাদের শেপ শিফটিং অথবা রূপ পরিবর্তনের ক্ষমতা রয়েছে। কথিত আছে, রাতের বেলায় গোয়ার রাস্তায় অনেক টুরিস্টই পথ হারিয়ে ফেলে। ঠিক সে সময় দেবচর হাজির হয়ে তাদের গন্তব্যস্থলে নিয়ে যেতে সাহায্য করে। এরকম একটা ঘটনা প্রখ্যাত অভিনেতা ও ডিরেক্টর ফারহান আখতারের সাথেও ঘটেছিল।
We are lost. We have no idea where we are. One white car comes in front of us, and at the back is written, "Follow me."
কিন্তু তারা মানুষজনকে বিরক্ত করার জন্যও বিখ্যাত। তাই কেউ যদি কখনো দুষ্টুমি করে তবে তখন মজা করে বলা হয় যে, এই, তোমাকে কি দেবচরে ধরেছে? যদিও শিশুরা তাদের ভয় পায়, বড়রা জানে যে এটি একটি নিরীহ এবং বোকা আত্মা যাকে সহজেই ধোঁকা দেওয়া যায়। আজকে আমি আপনাদের দেবচর নিয়ে এমন একটি গল্প বলবো যা দেখায় আত্মা ও প্রেতাত্মার গল্পগুলো কিভাবে লোককাহিনীর মাধ্যমে জীবিত থাকে। ভারতের গোয়াতে অঞ্জলি নামক এক মহিলা বাস করত। তার একটি মেয়ে ছিল যার নাম ছিল রোজালিন। স্বামীর মৃত্যুর পর অঞ্জলি একাই তাকে বড় করেছে। রোজালিন সবার কাছে রোজি নামেই পরিচিত ছিল। মেয়েটি দেখতে ছিল অসম্ভব সুন্দরী। মেয়েটির বয়স যতদিনে 18 পার করে ততদিনে তার রূপের আখ্যান চারপাশে ছড়িয়ে পড়েছে। অঞ্জলি মেয়েটির বিয়ে নিয়ে চিন্তিত হতে শুরু করে। শহরের সব যোগ্য ছেলেরা তার বিয়ের জন্য প্রস্তাব পাঠাতে শুরু করে, কিন্তু রোজি কোনো না কোনো অজুহাতে তাদের প্রত্যাখ্যান করতে থাকতো। এই ছেলে খুব লম্বা, অথবা এই ছেলে খুব কালো, অথবা এই ছেলে খুব বেটে, অথবা এই ছেলে একদমই দেখতে ভালো না, এরকম নানা রকম উইয়ার্ড এক্সকিউজ দিয়ে সে ছেলেদেরকে রিজেক্ট করতে থাকে। এদিকে অঞ্জলি তার মেয়ের এই মাইন্ডসেট দেখে একদমই বিরক্ত হয়ে গিয়েছিল। একদিন সে রেগে গিয়ে রোজিকে বলল, দেখো রোজি, তোমার এসব কাণ্ড কারখানা আমার একদমই ভালো লাগছে না। এরপর যেই ছেলে তোমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবে আমি তার সাথে তোমার বিয়ে দিয়ে দিব। এমনকি সে যদি দেবচর হয় তবুও আমি তার সাথে তোমার বিয়ে দিব। রাতের বেলা ঠিক ওই সময় একজন দেবচোর ও তাদের বাড়ির বাঁশঝাড়ের পিছনে লুকিয়ে তাদের কথাগুলো শুনছিল। সে অঞ্জলির এই কথা শুনেই বারান্দায় লাফ দিয়ে উঠল এবং দরজায় ধাক্কা দিল। এত রাতে কি আসতে পারে? অঞ্জলি ভাবল, কে ওখানে? অঞ্জলি ঘর থেকে চিৎকার দিয়ে বলল, আমি দেবচর, তোমার জামাই, আমি তোমার মেয়েকে বিয়ে করতে এসেছি। আনন্দের সঙ্গে বলে উঠল দেবচর। এদিকে অঞ্জলি নার্ভাস হয়ে পড়ল। সে কখনো ভাবেনি যে তার মেয়ের জন্য সত্যি সত্যি একজন দেবচোর এসে হাজির হবে। সে তার মেয়েকে এই কথাগুলো বলেছিল যাতে সে বিয়ের জন্য রাজি হয়ে যায়, কিন্তু এখানে তো হিতে বিপরীত হয়ে যাচ্ছে। এখন সত্যিকারের একজন দেবচোর দরজায় এসে তার মেয়ের হাত চাইছে। এখন আমি কি করব? আমি কি আমার কথার বিরুদ্ধে যাব?
অঞ্জলি মনে মনে ভাবছে। তার মেয়ের দিকে তাকিয়ে বলল, রোজি, মনে হচ্ছে তোমাকে একটা বিপদে পড়তে হবে। একজন দেবচোর দরজার পিছনে দাঁড়িয়ে তোমাকে বিয়ে করার জন্য অপেক্ষা করছে। আমি তাকে ফিরিয়ে দিতে পারবো না, তুমি প্রস্তুত হয়ে নাও। মায়ের কথা শুনে রোজি ভয়ে কাঁপতে শুরু করলো। মা প্লিজ তাকে ফিরিয়ে দাও, তুমি এরপর যার সাথে বিয়ে করতে বলবো আমি তাকেই বিয়ে করব। সে যদি বধির, বোবা বা অন্ধ হয় তবুও আমি তাকে বিয়ে করব, কিন্তু প্লিজ এই দেবচোরকে এখান থেকে বিদায় করো। রোজি তার মায়ের হাত ধরে অনুনয় বিনয় করতে শুরু করলো। এদিকে অঞ্জলি তার বুদ্ধি খাটিয়ে কিছু একটা বের করার চেষ্টা করছে। কিছুক্ষণ পর সে দরজার কাছাকাছি গিয়ে দেবচোরকে জিজ্ঞেস করলো, আমার প্রিয় জামাই, আমি কিভাবে জানবো তুমি একজন দেবচোর? ও শাশুড়ি মা, আমি সত্যিই একজন দেবচোর। তুমি দরজা খুলো আর নিজেই দেখে নাও। দেবচোর উত্তর দিল, কিভাবে জানবো? আমার কথা শোনো আর আমি যা বলি তাই করো। যখন আমি নিশ্চিত হব যে তুমি আসলেই একজন দেবচোর, তখনই আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব। অঞ্জলি বলল। এদিকে দেবচোর উত্তেজিত হয়ে উঠছে। এদিকে দেবচোর অধীর হয়ে জিজ্ঞেস করলো, বলো কি করলে প্রমাণ হবে আমি সত্যিই একজন দেবচোর? অঞ্জলি বলল, যদি তুমি সত্যিই একজন দেবচোর হও তাহলে এই তালার ভিতরে ছিদ্র দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করো। এতে আমি নিশ্চিত হব যে তুমি সত্যিই একজন দেবচোর এবং আমার সুন্দরী মেয়ের সাথে তখন তোমার বিয়ে দিয়ে দিব। দেবচোর বলল, ওহ, এটা তো খুবই সহজ কাজ, আমি এখনই আসছি শাশুড়ি মা। অঞ্জলি চিৎকার দিয়ে বলল, দাঁড়াও, অত তাড়াহুড়া করো না, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, তারপর তুমি আসতে পারো। তারপর অঞ্জলি একটা বোতল দিয়ে তালার ছিদ্রটা ধরে রাখলো। সে 1 থেকে 3 পর্যন্ত গুনলো এবং তারপর দেবচর নিজেকে শ্রিঙ্ক করে বা সংকুচিত করে তালার ছিদ্রের ভিতর দিয়ে সেধিয়ে গেল এবং শেষমেশ সে বোতলের ভিতরে এসে ঢুকে পড়ল। এদিকে অঞ্জলি দ্রুত বোতলটি ঢাকনা দিয়ে বন্ধ করে দিল। দেবচর বোতলের ভিতরে ঢোকার পর চিৎকার এবং লাফালাফি করতে শুরু করলো, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পেল না। তার শাশুড়ি তাকে বড্ড একটা ধোকা দিয়ে দিয়েছে। অঞ্জলি তারপরে একটি বনের ভিতর গিয়ে একটা গভীর গর্তের মধ্যে বোতলটি ফেলে দিল। দেবচর পথচারীদের অনুরোধ করতে থাকলো যে প্লিজ আমাকে এখান থেকে বের করো, কিন্তু কেউ তাকে সাহায্য করলো না। দেবচর এখনো একটি বোতলের মধ্যে আটকা আছে উদ্ধারের অপেক্ষায়। এরকম আরো আরো ইন্টারেস্টিং গল্প শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।